আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশ, যে যেখান থেকে আমাদের তাফসীরুল কুরআন প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে আমরা আমাদের এই আয়োজনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্যানভিশন টেলিভিশনের ধারাবাহিক আয়োজন তাফসীরুল কুরআন প্রোগ্রামের আজকের পর্বে আমরা সূরাতুল বাকারার দুইশো চার নম্বর আয়াত থেকে নিয়ে দুইশো দশ নম্বর আয়াত পর্যন্ত তাফসীর উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদ্দুল খিসাম। এই আয়াতের অনুবাদ এবং তাফসিরের পূর্বে আমরা পূর্ববর্তী আয়াতের সাথে আয়াতের সম্পৃক্ততা, আলোচনার ধারাবাহিকতা নিয়ে আমরা একটু আলোচনা করছি। পূর্ববর্তী আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন হজ এবং হজের মৌসুমে বেশি বেশি করে আল্লাহর ইবাদত, আল্লাহর জিকিরে নিজেকে মাশগুল রাখার কথা বলেছেন। তো জবানের কাজ হলো জবানের মাধ্যমে আল্লাহর জিকির এবং আল্লাহর ইবাদত হয় মতো কথা, কল্যাণকর কথা আলোচনা করা। এই আলোচনার পর আল্লাহ রাব্বুল আলামিন যারা জবানকে অন্যায়মূলক কাজে ব্যবহার করে অথবা মিথ্যা কাজে ব্যবহার করে তাদের ব্যাপারটা এখানে তুলে ধরছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন, কারণ মানুষের কথাবার্তা মানুষের সম্মান বাড়িয়ে দেয় এবং মানুষের কথাবার্তা মানুষকে অসম্মানিত করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে বলছেন, মানুষদের মধ্যে এমন কতিপয় ব্যক্তি রয়েছে যে ব্যক্তির কথায় সে মানুষকে অভিভূত করেছে, আনন্দিত করেছে, খুশি করে দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবার সে নিজের কথার পক্ষে আল্লাহকে সাক্ষীও রেখেছে। প্রকৃতপক্ষে আল্লাহ বলতেছেন সে কিন্তু ভীষণ কলহপ্রিয় ঝগড়াটে ব্যক্তি এবং সে যা বলছে তার বক্তব্যের সাথে তার মনের ভাবের মিল নেই। এই অসঙ্গতিটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এই আয়াতটি নাজিল হয়েছে যে ব্যক্তিটি, সে ব্যক্তির নাম হলো আখনাস বিন শারিক আস-সাকাফি। এ আল আখনাস বিন শারিক আস-সাকাফি মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় এসেছে এবং সে বাহ্যিকভাবে ইসলামকে প্রকাশ করেছে যে আমি মুসলমান।
এবং সে যে ইসলাম গ্রহণ করেছে বা ইসলামকে প্রকাশ করেছে সে সম্পর্কে সে তার বক্তব্যের পক্ষে আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখেছেন। ওয়াইশহিদুল্লাহ আলা মা ফি কালবিহি, যে আমার অন্তরের মধ্যে ইসলাম আছে এই ব্যাপারে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আর আল্লাহ বলতেছেন ওহো আলাদ্দুল খিসাম, সে ঝগড়াটে ব্যক্তি, সে কথা যা বলে তার অন্তরের সাথে তার মনের সাথে তার কথার মিল থাকে না, বাহ্যিক অবস্থা এবং তার ভিতরগত আভ্যন্তরীণ অবস্থার মধ্যে গলমিল রয়েছে। ওহো আলাদ্দুল খিসাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলতেছেন তার সম্পর্কে যে কথা বলা হলো, ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এই আয়াতে আল্লাহ তার স্বভাব, তার চরিত্র, তার আখলাক এগুলো তুলে ধরছেন। আল্লাহ বলতেছেন আর যখন সে প্রস্থান করে চলে যায়, সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা, জমিনে অশান্তি সৃষ্টি করে এবং শস্যক্ষেত্র ও প্রাণী ধ্বংসের চেষ্টা করে, আর আল্লাহ ফাসাদকে ভালোবাসেন না। এর মানে হলো সে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন, তখন সে যে বলল আমি আমার অন্তরে ভালো লুকিয়ে রেখেছি, এই ব্যাপারে আল্লাহকে সাক্ষী রাখছে, কিন্তু দেখা গেল তার অন্তরে সে পাপ লুকিয়ে রেখেছে। লিউফসিদা ফিহা, ফাসাদ হলো আমলুল মাআসি, মানে অপকর্ম, পাপ কাজকর্মকে ফাসাদ বলা হয়। এরপরে বলতেছেন ওয়ুহলিকাল হারসা ওয়ান নাসলা, আর যেহেতু সে ফাসাদকে ভালোবাসে তাই সে ধ্বংস করে, বিনাশ করে আল হারস শস্যক্ষেত্রকে, ওয়ান নাসল এবং নাসল বা প্রাণীকুলকে। এই দুইটার কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন যে এইটা তার স্বভাব, এই স্বভাব হলো পাপে পাপিষ্ঠ ব্যক্তির স্বভাব। আর আল্লাহ আয়াতের শেষে গিয়ে সতর্ক করে বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ কোনো ধ্বংস ধ্বংসাত্মক কাজকর্ম পছন্দ করেন না। তাই যে কোনো বিষয় নিয়ে আমরা ধ্বংস করতে আমরা অভ্যস্ত, আমরা দেখি ভাঙচুর করতে অভ্যস্ত, হ্যাঁ আমরা পাওনা আদায়ের জন্য মিল ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দিতে অভ্যস্ত। এগুলো যেমন আমাদের শান্তি তৈরি করে না, এমনিভাবে আমরা যারা পাওনাদারের পাওনা পরিশোধ করি না তার ব্যাপারেও কোরআন সুন্নাহ কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়েছে। তাই যে কোনো ব্যাপারে আমাদের শান্তির পথ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই পথ অবলম্বনের মাধ্যমে পৃথিবীতে আমাদেরকে শান্তি কায়েম করতে হবে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
এরপরে তিন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। আর তাকে যখন বলা হয় তাকওয়া অবলম্বন করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি, তখন তার আত্মঅভিমান তাকে পাপাচারে লিপ্ত করে, মানে সে তখন আবার পাপে লিপ্ত হয়। আল্লাহর এই তাকওয়ার পদ্ধতি না মেনে, তাকওয়ার রীতি গ্রহণ না করে পাপ কাজের দিকে সে ধাবিত হয়, কারণ সে তো হলো পাপে পাপের কাজে অভ্যস্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহাসবুহু জাহান্নাম, এ জাতীয় পাপিষ্ঠের জন্য জাহান্নামই যথেষ্ট, কারণ সে তো হলো একদিকে পাপী, আরেকদিকে সে হলো অহংকারী, কারণ সে ভালো কথা মানতে রাজি না, ভালো পথে চলতে সে সম্মত না। এই জন্য আল্লাহ বলছেন ওলা বিসাল মিহাদ, জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির স্বভাব নিয়ে আলোচনা করেছেন, যদিও ব্যক্তিটি আল আখনাস বিন শারিক আস-সাকাফি, কিন্তু কোরআনের কোনো আলোচনা কোনো ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ রাখা হয় না। কোরআনের উসুল ও তাফসিরের মূলনীতি হলো, তাফসির এর মূলনীতি হলো যে আয়াত কোনো বিশেষ ব্যক্তিকে কেন্দ্র করে নাজিল হলেও আয়াতের অন্তর্ভুক্ত হবে এই স্বভাব বা এই চরিত্রে সকল ব্যক্তি আয়াতের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। তাই এই স্বভাব আমাদের মধ্যে যদি থাকে, আমাদেরকে এই স্বভাব থেকে পরিচ্ছন্ন হওয়া জরুরি, সেটা আমরা বুঝতে পারছি। কারণ মুখে আমরা যা বলবো কর্মে যেন তা প্রতিফলিত হয়। এমনিভাবে আমরা কখনো যেন প্রাণী বিন্যাস বিনাশ করা এবং মানুষকে ক্ষতিগ্রস্ত করা, শস্যক্ষেত্র ধ্বংস করা, এগুলো আল্লাহর নিয়ামত, কোনো অবস্থাতে এটা কোনো সজ্জনের কাজ নয়। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর তৃতীয়ত যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো, আমার মধ্যে যদি পাপাচার থাকে, সেক্ষেত্রে যদি কেউ আমাকে ভালো কাজের নির্দেশ দেয়, আমি না করতে পারলেও কমপক্ষে আমি অহংকার প্রদর্শন করব না। আমি নিজের ভিতরে মানে আত্মমর্যাদা বা আত্মসম্মান যেন আমাকে পাপের দিকে নিয়ে না যায়, এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। পক্ষান্তরে দুইশো সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সৎ ব্যক্তি, ভালো গুণাবলী সম্পন্ন ব্যক্তির চরিত্র সম্পর্কে তুলে ধরেছেন। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ।
এত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষদের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য নিজেকে বিকিয়ে দেয়। ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। রাউফুম বিল ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, এমনিভাবে আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত দয়ালু। এমনকি পৃথিবীর আমাদের জন্মদাত্রী মা, যিনি সন্তানের প্রতি সবচেয়ে বেশি প্রিয় হন, ভালোবাসেন সন্তানকে নিজের জীবনের চেয়েও বেশি, সেই মায়ের চেয়েও আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসেন, আমাদের প্রতি বেশি দয়াশীল। সেটা আমাদের বুঝতে হবে। এই আয়াতটি মূলত নাজিল হয়েছে বিখ্যাত সাহাবী সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে। সোহাইব আর রুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান, তখন সোহাইব আর রুমি তার সকল সম্পদগুলো মক্কায় রেখে তিনি হিজরত করার জন্য বেরিয়ে গেলেন। পথিমধ্যে মক্কার একদল কাফের তার পথ রোধ করে। সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সাথে থাকা যতগুলো ধনুক আছে সবগুলো তিনি, তীর আছে সবগুলো তিনি বের করলেন। আর বের করে বললেন, তোমরা সকলে আমার তীর নিক্ষেপের অভিজ্ঞতা এবং পারদর্শিতা সম্পর্কে তোমরা জানো। তোমরা যদি আমার পথ ছেড়ে না দাও তাহলে সবগুলো তীর আমি তোমাদের বিপক্ষে আমি ব্যবহার করব। মনে করো না তীর নিক্ষেপের পরে আমি ক্ষান্ত হব, এরপরে আমার হাতে যে তরবারি রয়েছে সে তরবারি দিয়ে তোমাদের বিরুদ্ধে আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি যুদ্ধ করব। তবে মনে রাখো, তোমরা যদি দুনিয়ার সম্পদ চাও তাহলে আমি মক্কায় আমার জীবনের সঞ্চিত সকল সম্পদগুলো রেখে চলে যাচ্ছি, তোমরা আমার সম্পদগুলো ভোগ করতে পারো, কিন্তু আমার ইমানের পথে তোমরা বাধাগ্রস্ত হতে পারবা না। আমার ইমানের পথে যদি তোমরা বাধা হয়ে দাঁড়াও তাহলে আমি জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি আমার ইমানকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদের মর্যাদা নিয়ে উপস্থিত হব, আর তা না হলে তোমাদেরকে পরাজিত করে আমি মদিনায় মহাজির হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে গিয়ে আমি উপস্থিত হব। তখন মক্কার কাফিরেরা তার পথ রোধ থেকে তারা চলে যায় তার সম্পদগুলো দখলের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সোহাইব রুমি পৌঁছার পরে শুনতে পাইলেন যে আল্লাহ তাকে কেন্দ্র করে আয়াতটি নাজিল করেন। এ আয়াত যদিও সোহাইব আর রুমিকে কেন্দ্র করে নাজিল হয়েছে, আয়াতের বিধিবিধান সকলের জন্য প্রযোজ্য। যারা এই বৈশিষ্ট্য মণ্ডিত করতে পারবে নিজেকে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের সকল কিছু বিকিয়ে দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের জানমাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। সোহাইব আর রুমি সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিয়ে চলে গেলেন, যা আমার সম্পদের লোভ নেই, আমি ঈমান রক্ষা করতে চাই। সোহাইব আর রুমি তার প্রাণটাও দিতে চাচ্ছেন যে প্রয়োজনে আমি তোমাদের সাথে যুদ্ধ করে ফাইট করে আমি জীবন শেষ করব, কিন্তু তোমাদের কাছে আমি আত্মসমর্পণ করব না। কারণ তারা তো আত্মসমর্পণের উদ্দেশ্য হলো তাকে কুফুরের দিকে ফিরিয়ে নিতে চায়, আমি আর কুফুরের দিকে ফিরে যেতে চাচ্ছি না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটা চমৎকার এবং গুরুত্বপূর্ণ আয়াত বলছেন, যে আয়াতে আমাদেরকে পরিপূর্ণ ইসলাম অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, ওহে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করিও না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দটি ব্যবহার করেছেন ফিসিলমি, এরপরে বলেছেন কাফা, এই দুইটা শব্দই একটু ব্যাখ্যার দাবি রাখে। সিলমুন শব্দটা কোরআনে কারিমে তিন ভাবে উল্লেখ করা হয়েছে। একটা হলো সিলমুন, আর একটা সালমুন, আর একটা সালামুন। সূরা আল বাকারার আমাদের আলোচ্য আয়াতে যে শব্দটি ব্যবহার হয়েছে দুইশো আট নম্বর আয়াতে আসিলম। প্রথম আমরা জেনে নেই সিলম শব্দের অর্থ কি। সিলম শব্দের অর্থ ব্যাপারে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবুল আলিয়া এবং আর রবি রাদিয়াল্লাহু রাহিমাহুমুল্লাহ তারা বলছেন যে সিলমুন শব্দের অর্থ হলো আনুগত্যতা। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা আনুগত্যতায় পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছু জিনিসকে তোমরা আল্লাহর অনুগত্যতা করবা আর কিছু বিধানের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যতা করবা না, এমনটা যেন না হয়। পরিপূর্ণভাবে আল্লাহর আনুগত্যতা করবা। আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান আছে সবগুলো তোমরা আনুগত্যতার সাথে মেনে নিবে। উদখুলু ফিস-সিলমি কাফা। পক্ষান্তরে সিলমুন শব্দের আরেকটা অর্থ পাওয়া যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার ছাত্র ইকরামা, কাতাদা, দাহহাক, সুদ্দি, ইবনে কুতাইবা এবং পরবর্তীতে ইবনে কুতাইবা, মুজাজ্জাজ, তারা বলতেছেন সিলমুন শব্দের অর্থ হলো ইসলাম, অর্থাৎ উদখুলু ফিল ইসলামি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারাতে পঁচাশি নম্বর আয়াতে বলেছিলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিতাবের কতিপয় অংশ মানো আর কতিপয় অংশকে কুফরি করো, অস্বীকার করো? এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফামা জাযা, মানে অনেকটা এই কর্মের ফল হলো এই, মানে কতিপয় জিনিস যদি মানো আর কতিপয় কিতাব যদি তোমরা অমান্য করো বা কুফরি করো, তার যাজা বা তার পরিণাম পরিণতি কি হতে পারে? ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, পৃথিবীর জিন্দিগিতে হবে তার লাঞ্ছনা, আর পরকালে তাকে দেয়া হবে কঠিন শাস্তি। তাহলে বোঝা গেল যে পরিপূর্ণভাবে আল্লাহর দ্বীনকে মানতে হবে। এবার আসুন আমরা জেনে নেই ইসলাম কাকে বলে। ইসলাম নিয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা আমরা পরবর্তীতে সূরা আলে ইমরান নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইঙ্গিত দিচ্ছি, ইসলাম হলো প্রত্যেকটা দায়ীর দাওয়াতের বিষয়বস্তু, আর ইসলাম হলো তিনটা জিনিসের সমন্বিত রূপ। একটা হলো আকীদা, ইসলামের ইমানের যে ছয়টি রোকন আছে, ইমান বিল্লাহ, ইমান বিল রাসূল, ইমান বিল মালাইকা, ইমান বিল কুতুব, ইমান বিল ইয়াউমিল আখির, এই ছয়টা রোকন এর নাম হলো আকীদা। ইসলামের দ্বিতীয় পাঠ হলো শরিয়াহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যে পাঁচটি স্তম্ভ দিয়েছেন, যে স্তম্ভগুলোর উপর ইসলাম প্রতিষ্ঠিত, তার একটি হলো ইমান, আর একটি হলো সালাত, সিয়াম, যাকাত, হজ। এই পাঁচটি স্তম্ভ রয়েছে ইসলামের। তাহলে এক নম্বর আকীদা, যেগুলো আমাদের মনের এবং চিন্তার বিষয় পরিশুদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন এবং পরকাল সহ বিভিন্ন বিষয়গুলোর উপর আমাদের বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয়ত কর্মে বাস্তবায়ন, অর্থাৎ সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদির মাধ্যমে ইসলাম এবং ইমানকে কর্মে বাস্তবায়ন করা। তিন নম্বর আখলাক, ইসলাম যে সুমহান আখলাক নিয়ে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তম চরিত্রের উপর সুপ্রতিষ্ঠিত ছিলেন, সেই চরিত্রকে আমাদের ধারণ করা। এই তিনটা বিষয়ে সমন্বিত রূপের নাম হলো ইসলাম। তাহলে ইসলাম সিলমুন অর্থ এখানে আমরা ইসলাম এমনিভাবে কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সালমুন শব্দ ব্যবহার করেছেন সূরা আল আনফালের আনফালের একষট্টি নম্বর আয়াতে, ওয়া ইন জানাহু লিস-সালমি ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। এই সালমুন শব্দের অর্থ হলো সন্ধি। সন্ধি অর্থাৎ যুদ্ধের পথ পরিহার করে, হানাহানির পথ পরিহার করে আমরা সন্ধির সন্ধির মাধ্যমে শান্তি স্থাপন করতে চাই। সেটা হলো ইন জানাহু লিসালমি ফাজানাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। শত্রুরা যদি সন্ধির দিকে ঝুঁকে যায় তাহলে আপনিও তাদের জন্য সন্ধির হাত এবং শান্তির হাত সম্প্রসারিত করুন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। সূরা নিসার নব্বই নম্বর আয়াত আল্লাহ বলতেছেন ও আলকাউ ইলাইকুমুস সালাম। এখানে সালাম শব্দ ব্যবহার করা হয়েছে সিনে লামে জবর দিয়ে পেশ দিয়ে, আর সালাম শব্দের অর্থ হলো ইস্তিসলাম, আত্মসমর্পণ। ওইখানে কাফেরদের বিভিন্ন শ্রেণী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন সূরা নিসার এই নব্বই নম্বর আয়াতে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর কাফের যারা আত্মসমর্পণ করেছে তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বা অভিযান পরিচালনা করবে না মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন। এখানে এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, মুখে ভালো কথা বলবে, অন্তরে বিষ লুকিয়ে রাখবে অথবা নেফাক, কুফরি অথবা পাপ লুকিয়ে রাখবে, এমনটা যেন না হয়। এমনিভাবে তোমাদের চরিত্র যেন হয় কেমন, তোমরা জান মাল আল্লাহর জান্নাতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য বিকিয়ে দিবে, এমনটা যেন হয়। আর এমনটা তখনই হবে যখন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে প্রবেশ করবে। এবং পরিপূর্ণ ইসলামে প্রবেশের ক্ষেত্রে যে বড় অন্তরায় আমাদের, সে অন্তরায় হলো শয়তান। সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া, শয়তানই হলো তোমাদের শত্রু, তাকেই শত্রু হিসাবে তোমরা গণ্য করবা, স্থির করবা। দুনিয়ার কোনো মানুষকে আমরা প্রথমে আমরা শত্রু বানিয়ে নিব না, তাকে আমার দাওয়াতের মাধ্যমে ইসলামের দিকে আহ্বান করব, ইসলামের দিকে খুব দরদ বড়া ভালোবাসা আন্তরিকতা দিয়ে তাকে আমি আহ্বান করব। সে আমার বন্ধু হয়ে যাবে ইসলাম গ্রহণ করলে। আর শয়তান কোনোদিন আমার বন্ধু হবে না, সে আজীবনই আমার শত্রু হিসাবে থাকবে। এই জন্য আল্লাহ বলছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুইশো নয় নম্বর আয়াতে বলতেছেন ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাত ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। এরপর আল্লাহ বলতেছেন অতঃপর তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি আসার পর যদি তোমাদের পদস্খলন ঘটে, পদস্খলন ঘটায় কে? শয়তান ঘটাবে। পদস্খলন ঘটে, তবে জেনে রেখো নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়, আজিজুন হাকিম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানেন ভালো করে যে বান্দার পদস্খলন হতে পারে।
আর পদস্খলন হতে পারে, এই পদস্খলনের জন্য তার চিরশত্রু শয়তান চতুর্দিক থেকে তাকে বেষ্টন করে রেখেছে, কখন তার মাধ্যমে তাকে পদস্খলন ঘটিয়ে সত্য থেকে, ইসলামের পরিপূর্ণতা থেকে তাকে বের করে নিয়ে যাবে। এই জন্য বলতেছেন, হ্যাঁ, তোমরা ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাত, তবে এই পদস্খলন থেকে তোমাকে রক্ষার জন্য আমি বাইয়ানাত দিয়েছি তোমাকে। সে বাইয়ানাত হলো তোমার ইলম, সে বাইয়ানাত হলো ইমানের প্রতি অবিচল সুদৃঢ় বিশ্বাস, ইয়াকিন। তো ইলম এবং ইয়াকিনের পথ যদি তুমি আঁকড়ে ধরো তাহলে শয়তান তোমাকে পদস্খলন ঘটাইতে পারবে না। ফাআলামু আন্নাল্লাহ আজিজুন হাকিম, এই অংশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিকে সতর্ক করলেন, সাবধান করলেন, হুঁশিয়ার করলেন। তুমি কি কারণে পদস্খলন হচ্ছে? দুনিয়ার মোহ, রাজত্বের প্রতি তোমার লোভ, তোমার ক্ষমতার প্রতি তোমার লোভ, অথবা পার্থিব সম্পদের প্রতি তোমার লোভ ইত্যাদি হতে পারে তোমার পদস্খলনের কারণ। যেটি হোক তোমার পদস্খলনের কারণ, তোমার পরিণাম কিন্তু ভালো হবে না। অতএব পদস্খলন থেকে নিজেকে রক্ষা করবে। এরপরে দুইশো দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম ওয়াল মালাইকাতু ওয়া কুযিয়াল আমর ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। যাদের পদস্খলন হয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের ভয় দেখাচ্ছেন। আমি তো বাইয়ানাত দিলাম তোমাকে, কোরআন দিলাম, সারা বিশ্ব তোমার জন্য বাইয়ানাত বা দলিল, যে বিশ্ব দেখে তুমি হেদায়েতের পথ গ্রহণ করতে পারো। এত কিছু নবী পাঠিয়ে দিলাম, কোরআন পাঠিয়ে দিলাম, এরপরে তুমি যদি হেদায়েতের পথ অনুসরণ করো তাহলে কি তুমি কিয়ামতের অপেক্ষায় আছো? হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুযিয়াল আমর ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। তারা কি শুধু এর প্রতীক্ষায় রয়েছে যে আল্লাহ ও ফেরেশতাগণ মেঘের ছায়া তাদের কাছে উপস্থিত হবেন এবং সবকিছু মীমাংসা করে দিবেন আর সমস্ত বিষয় আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা বলছেন যে আল্লাহ আগমন করবেন তো হাসরের ময়দানে কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এসে মানব জাতির মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে বিচার ফায়সালা করবেন। তো সেই দিনের কি তোমরা অপেক্ষা আছো? সূরা আল আনআমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল মালাইকা হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক। একশো আটান্ন নম্বর আয়াত সূরা আল আনআমে আল্লাহ বলতেছেন, তোমরা কি সেই সময়ের অপেক্ষায় আছো আল্লাহ রাব্বুল আলামিন আসবেন, আও ইয়াতিয়া বাদ আও ইয়াতিয়া বাদ আয়াতি রাব্বিক, আল্লাহর নিদর্শন অর্থাৎ কিয়ামত বা আযাব চলে আসবে তোমাদেরকে ধ্বংস করার জন্য, সে অপেক্ষায় আছো? সে অপেক্ষায় থাকবার যারা, তাদের জন্য পরিণতি খুব খারাপ হবে। প্রত্যেকটা বিষয় আল্লাহর কাছে সমর্পিত হবে, আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে হিসাব বুঝিয়ে দিবেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হিসাব বুঝে নেওয়ার চিন্তা যদি তোমার ভিতরে থাকে, তৈরি হয়, তাহলে হেদায়েতের পথ গ্রহণ করা ছাড়া তোমার সামনে আর কোনো পথ নেই। আর যদি এমনটা না হয় তাহলে কিয়ামতের দিন কঠিন আযাবের জন্য নিজেকে তুমি রেডি রাখো, প্রস্তুত রাখো। প্রিয় ভাইরা, এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর চরিত্রের কথা তুলে ধরেছেন মানুষের মধ্যে যা চলমান। এক শ্রেণীর চরিত্র হলো পৃথিবীতে যারা দাঙ্গা ফাসাদ করে, বিপর্যয় সৃষ্টি করে। আরেক শ্রেণীর চরিত্র হলো পৃথিবীতে যারা মানুষকে সুখ শান্তির উপহার দেওয়ার জন্য দ্বীনের দাওয়াতে নিজেকে আত্মনিয়োগ করে। আর এই দুই শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী নিঃসন্দেহে ঘৃণিত, আর দ্বিতীয় শ্রেণী হলো আমাদের কল্যাণ কামনাকারী দল। তাদের সঙ্গবদ্ধ, তাদের সাথে তাদের চরিত্রে এবং তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়া আমাদের জন্য আমরা অপরিহার্য মনে করছি। তাদের সাথে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা পরিপূর্ণ ইসলামকে অনুসরণ করতে পারব। শয়তান আমাকে সৎপথ থেকে বিচ্যুত করতে পারবে না এবং কিয়ামতের দিনের আগমনের অপেক্ষায় আমি হেদায়েতের পথ থেকে সরে যাব না। এমনটাই হবে আমার জন্য কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের পথে আমাকে আপনাকে সকলকে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।